যেই ঘরের ভিতরে কোরআনের তিলাওয়াত হয়, ওই ঘরের ভিতরে আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হয়। যেই সমাজের ভিতরে মাদ্রাসা থাকে রে যুবক, ওই সমাজে রহমত নাজিল হয়। যেই দেশের মধ্যে উলামায়ে কেরাম হাফেজে কোরআনের কদর হয়, এই দেশে আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হয়। জোরে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে কোরআন হলো চুম্বক, কোরআন হলো চুম্বক। কই কিসের চুম্বক? রহমত টেনে আনার চুম্বক। ঘরের ভিতরে যদি কোরআনের তিলাওয়াত হয়, এই ঘরে রহমত নাজিল হয়। সমাজের ভিতরে যদি মাদ্রাসা থাকে, আপনাদের এলাকার জন্য এই মাদ্রাসা মদিনাতুল উলুম কওমি মাদ্রাসা, আল্লাহ পাকের কালামের ভাষায়, আল্লাহর কালামের ভাষায় আপনাদের গোটা এলাকার জন্য এই এলাকার মাদ্রাসাগুলি রহমত।